বাচ্চা 12টা 14টা, 14টা, হ্যাঁ, খুব জোর, একদম কম, একদম কম 10টা, সবচেয়ে কম, সব নর্মাল 10টা।
12টা 14টাও পাচ্ছে, মানে তারপর দুই একটা কম 10টা। আপনি ট্রেনিং নেওয়া আসার পরে আমাদের থেকে কি হেল্প পান না পান না?
বাবা, সবসময় যতবার ফোন করব ততবার সবসময় হেল্প পাই, সবসময় প্রচুর হেল্প পাই, প্রচুর হেল্প পাই।
আচ্ছা, হ্যাঁ, এরকম আছে যে ট্রেনিং ইনস্টিটিউট টাকা একবার নিয়ে নিয়েছে, ট্রেনিং দিয়ে দিয়েছে, তারপর আর কোনো পাত্তা নাই।
না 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 না,
এইখানে একটা দেখাই আপনাদের, মানে সব থেকে আশ্চর্যজনক জিনিস দাদা, এই বাচ্চাগুলো কতদিনের বাচ্চা?
ওই 3 মাসের বাচ্চা, 90 দিন।
3 মাসের বাচ্চা, 90 দিনের বাচ্চা। তো 90 দিনের বাচ্চা সব 25-30 কিলোর কাছাকাছি চলে গেছে।
খাবারের এ আছে না, খাবারের, ও খাবারের গুণ আছে।
হ্যাঁ, খাবারের গুণ আছে।
হ্যাঁ, নাহলে অন্য খোরা খাবারে অতগুলো বাচ্চা দিয়ে খাতে কই একটা বাচ্চা দাঁড়িয়ে তিনটে দিলে মাথা।
নমস্কার বন্ধুরা, আজ আমরা আছি দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা মগরাহাট স্টেশনের কাছেই প্রেমদার ফার্মে আজকে এসেছি। বহুদিন, মানে আজ থেকে 8 মাস 9 মাস আগে একটা আপডেট নিয়েছিলাম, তখন উনি হোটেল ওয়েস্টে করতেন এবং ফিডটা আমাদের সবে সবে খেয়েছিলেন। আজ প্রেমদার ফার্মে এসে আমি এমন কিছু জিনিস দেখলাম, মানে দেখে আমার নিজের মন থেকে যে একটা ভালো লাগার ব্যাপার আছে না, সেটা হচ্ছে। তো তার একটা আপডেট না নিয়ে পাচ্ছি না বন্ধুরা। নতুন যারা আছেন, নতুন যারা farming করছেন, তাদের জন্য এই ভিডিওটা, কারণ প্রেমদা নতুনভাবে কিছু নতুন মায়ের সেট আপ করেছেন। মানে এতদিন উনি farming করতেন বাচ্চা এবং ব্রিডিং সেশনে সেইভাবে সাকসেস হননি। তো সম্পূর্ণ তথ্য দাদার থেকে শুনে নিই, স্কিপ করবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দাদার সাথে একটু কথা বলি। এই হচ্ছে আমাদের প্রেমদা। দাদা নমস্কার, কেমন আছেন বলেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই ভালো আছি। এই জায়গাটা কোন জায়গা?
মগরাহাট, পশ্চিম লাড়িয়া।
মগরাহাট। আচ্ছা, প্রেমদা যখন আমাদের সাথে সম্পর্ক হয় তার আগের থেকে বহুদিন থেকে তো আপনি farm করছেন নাকি?
হ্যাঁ, প্রায় 35 বছর ধরুন।
35 বছর, মানে farming লাইনে ইনি একজন পুরানো মানুষ। 35 বছর আগে আগে কিভাবে শুরু, মানে farm চলতো আপনার?
ওই ফ্যাটেনিং বাচ্চা কিনে আনতাম, বাচ্চা কিনে এনে ফ্যাটেনিং করে মাংস করে ওই 8.5 মাস 9 মাসে বেচে দিতাম। আবার বাচ্চা নতুন করে বাচ্চা নিতাম।
বেঁচে দিতেন, নতুন করে বাচ্চা নিতেন। মানে আপনি ব্রিডিং কেন করাতেন না?
বেডিং বাচ্চা হতো না, বাচ্চা হতো ওই 10টা বাচ্চা হলে ওই দুটো একটা চারটে তীর্থ বাদে সব মারা যেত।
বাহ,
বা পাঁচ বাচ্চা বেশি খুব একটা হতো না, 4টে 5টা 6টা, তাই বাঁচাতে পারতাম না।
আচ্ছা, বাচ্চা দেবো হোটেল ওয়েস্টে করতেন তাই তো?
হোটেলে
আচ্ছা, বর্তমানে আপনার ফার্মে দেখছি কিছু পরিবর্তন হয়েছে, তো সেইটা যদি একটু বলেন দাদা আপনি।
পরিবর্তন আমি ট্রেনিং নিয়ে আসার পরে আমার যে বেডিং farm ছিল ওই farm থেকে শুরু করে ওপারে একটা farm আছে, হ্যাঁ, farm থেকে শুরু করে আবার বেডিং farm করেছি, আরো বাড়াবো, আরো বাড়াবো।
এটা পুরনো farm দাদা তাই তো? হ্যাঁ, আরো বাড়াবেন। কতগুলো মা রেখেছেন বর্তমানে?
এখন বর্তমানে ওই সব মিলিয়ে 35খানা মতো মা আছে।
35টা মা, মানে যে লোক একদম ব্রিডিং করতো না, বাচ্চা কিনে এনে বিক্রি করতো। আচ্ছা, বাচ্চার কোয়ালিটি কেমন হচ্ছে দাদা?
বাচ্চা কোয়ালিটি আপনারা এই ভিডিও গুলো দেখতে পাবেন, বাচ্চা কোয়ালিটি ওর স্টার ফিডের কোনো মানে কোনো গল্পই নেই, কোনো ওর কোনো ইয়ে নেই।
মানে ব্রিডিং এর জন্য স্টার ফিড ঠিক বলছেন?
স্টার বিডিং এবং ফ্যাটিংও ভালো, ফ্যাটিংয়ে খুব ভালো স্টার ফিড।
মানে অনেকে বলতে পারে দাদা শিখিয়ে দিচ্ছে সেইভাবে কথা বলে, আপনি আপনার কথা মতো বলে দিন।
না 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 না, একদম বাস্তব বলছি। আমি তো জানতাম না যে এইসব মানে সিস্টেমগুলো। ট্রেনিং নিয়ে আসার পরে ওই ফিড নিয়ে আসি, ফিডে যে কত সুন্দর বাচ্চা, বাচ্চা মানে ফিড না দেখলে আপনি ফিড না দেখলে বুঝতে পারবেন না।
মানে একটু একটু দেখাই আপনাদের, দাদার এই ঘরটায় আছে, মানে এই দেখুন বাচ্চার কোয়ালিটি, যেটা 50-55 দিনের বাচ্চা, তাই তো দাদা? 56 দিন। আপনার খাতাপত্র ঠিক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, খাতাপত্র ঠিক আছে। তো এইটা হচ্ছে 56 দিনের বাচ্চা,
ওই বোর্ড আছে, বোর্ড বোর্ড আছে, মানে বোর্ড।
বোর্ড আছে তাই তো? ঠিক আছে, দেখিয়ে দেবো। এই দেখুন 56 দিনের বাচ্চা, এ যত বড়টা বাচ্চাটা 17 কিলো, 14 কিলো, 16 কিলো, মানে এবারে মোটামুটি 12-14 কিলো বা 14 কিলো 15 কিলো ওয়েট আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, 14-15
হ্যাঁ, 14-15 কিলো, 14-15 কিলো ওয়েট আছে এবারে। 56 দিনের বাচ্চা, 56 দিনের বাচ্চা, দিন গোনা।
56 দিন একদম গোনা, একদিন গোনা আমাদের।
তো এই পাশে আর একটা মা, এই যে মাটা, এ বাচ্চা দিয়েছে, এ বাচ্চা হবে প্রথমে।
না, প্রথম বাচ্চা।
তো এমনি যে আপনার যে ফিমেল গুলো আছে, তারা আগের থেকে চেহারা টিয়ারা কোয়ালিটি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এই এত বড় ফিমেল, এরকম বড় ফিমেল আমার প্রথম বিট খাওয়াই এত বড় 100 কিলোর উপরে বাচ্চা এই আছে।
আর আগে আপনি মাংসের মাল যখন তৈরি করতেন কতদিনে রেডি হতো ওটা?
ওই 8.5 মাস, 9 মাস, 10 মাস লেগে যেত।
10 মাস লেগে যেত?
এই এ কত হবে, এ মানে 10 মাস মতো বয়স হবে, 10 মাস হয়নি মনে হয়।
10 মাস হয়নি। কতদিনে প্রেগনেন্ট আছে দাদা এটা?
এই ডিসেম্বর মাসে 25 তারিখে বাচ্চা হবে, 25 তারিখে বাচ্চা হবে।
ডিসেম্বর মাসে 25 তারিখে হবে, মানে খাতা কলম।
আমার খাতা কলমে একদম।
দাদা অ্যানিমেলের গায়ের কালার, শাইনিং এগুলো কিছু পরিবর্তন দেখছেন?
এই তো ফোনে আপনি ইয়ে করছেন, দেখে দিন না।
এই দেখেন চেহারা আপনার পিঙ্ক কালার পুরো একদম ঝকঝক করছে অ্যানিমেল, ঠিক আছে? মানে আগেও তো আপনি অ্যানিমেল করেছেন, এরকম কালার, শাইনিং, গ্রোথ এগুলো তো আগে ছিল না।
না না,
আর এইখানেও বাচ্চা দেখাবো দাদার। এবারে বাচ্চা কেমন পাচ্ছেন আমাকে বলেন তো?
এবারে বাচ্চা 12টা 14টা, 14টা, হ্যাঁ, খুব একদম কম, একদম কম 10টা, সবচেয়ে কম, সব নর্মাল 10টা।
12টা 14টা পাচ্ছে, মানে তারপর দুই একটা কম 10টা, 10টা, মানে দুই একটা চাপা পড়ে মরে গেল ওটা অন্য ব্যাপার।
না, ও মরে গেলে চাপা পড়ে বলতে যেদিন হয় সেদিন চাপা পড়ে না, তার দু একদিন পরে চাপা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এমনি লিটার সাইজ 10-12টা করে পাচ্ছেন।
হ্যাঁ, 10-12টা।
আগে কত করে পেতেন
আগে ওই 6টা 7টা 4টে, 4টে 5টা 6টা, খুব 7টা
হোটেল ওয়েস্টে?
তার সব বাচ্চা বাঁচতো, দুটো তিনটে বাঁচতো, 4টে বাঁচতো।
পায়খানাও তো মরে যেত নাকি?
পায়খানা হতো, ও বমি, পায়খানা, ও জ্বর, সর্দি, ঠান্ডা লেগেছে, এই হয়েছে এই হয়েছে, নানান শত।
না না সত। এখন অসুবিধা কি বুঝছেন মানে?
এখন অসুবিধা কি বুঝবো, এখন অসুবিধা বাচ্চা হয়েছে, ওই যে ওদেরকে যে যাবতীয় ট্রিটমেন্ট করা করি, ট্রেনিং নিয়ে আসার পরে করতাম, করি, কোনো অসুবিধা নেই বাচ্চার।
আচ্ছা, মানে আপনি ট্রেনিং নেওয়া আসার পরে আমাদের থেকে কি হেল্প পান না পান না?
ও বাবা, সব সময় যতবার ফোন করি ততবার সব সময় হেল্প পাই, সব সময়।
আচ্ছা, হ্যাঁ, এরকম নেই যে ট্রেনিং দিয়েই ছেড়ে দিয়েছি, আপনাদের সাথে যোগাযোগ রাখি না।
প্রচুর হেল্প পাই, প্রচুর হেল্প পাই। না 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 না, আমি তো বললাম সপ্তাহে অন্তত দুদিন আমি যোগাযোগ রাখি, দুদিন যোগাযোগ রাখি, দুদিন যা যা অসুবিধা হয় বললে সঙ্গে সঙ্গেই দাদারা বলে দেয়।
এরকম আছে যে ট্রেনিং ইনস্টিটিউট টাকা একবার নিয়ে নিয়েছে, ট্রেনিং দিয়ে দিয়েছে, তারপর আর কোনো পাত্তা নাই, এরকম তো নয়।
না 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 না
তো মানে আপনি 30 বছরের ফার্ম, ধরো 28 বছর ধরে বলছেন, তো আপনার পূর্ব অভিজ্ঞতা যে সমস্ত সমস্যাগুলো আসতো আগে আগে, এখন তো সেগুলো নেই।
না নেই।
হ্যাঁ, তো বাচ্চার কেমন চাহিদা হচ্ছে বলেন, আপনার বাচ্চার কেমন চাহিদা হচ্ছে বলেন?
বাচ্চার চাহিদা ভালো আছে, কিন্তু এখন মার্কেটে যদি একটু বসে গেছে, একটু সব সমস্যা হয়েছে, মার্কেটটা বসে গেছে, আবার দুদিন পর ঠিক হয়ে যাবে। যে কোনো ব্যবসায় আপডাউন একটু হয়, সেগুলো একটু মানিয়ে নিতে হয়।
ঠিক হয়ে যাবে। এতে এতে কি মনে হচ্ছে দাদা খুব ডাউন হয়ে গেল বা ব্যবসা পুরো লস হয়ে গেল, এরকম মনে হচ্ছে?
না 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 না, লস হবে না, লস হবে না, লস হবে না, লস নেই কোনো, এ ব্যবসা কোনো লস নেই, লস।
হ্যাঁ হ্যাঁ, যদি মনে হয় ধরুন কোনো ব্যবসায় আপনি বলছেন আপ ডাউন আছে, কম বেশি আপ ডাউন আছে, কিন্তু তারপরও এই খারাপ বাজারেও কি আপনার মনে হচ্ছে যে আমি ব্যবসা লস হয়ে যাচ্ছে, এই ব্যবসা করা যাবে না? তো দেখাই দাদার প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি, শাইনিং, বাচ্চার দুধ খাওয়া, মানে প্রত্যেকটা মায়ের কাছে ভালো ভালো বাচ্চা আছে। এই দেখুন জড়ো হয়ে আছে, কি সুন্দর বাচ্চা, বাচ্চার কালার দুর্ধর্ষ কালার এসছে কি দাদা, মানে বাচ্চার যা কালার এসছে, মানে ইউনিক কালার এসছে। এই দেখুন এই মাটার আমি দেখাচ্ছি, মানে কতগুলো বাচ্চা দাদা এটা মাটা কতগুলো হয়েছিল, কতদিনের বাচ্চা এটা?
এটা 12টা, এটা আছে
দাদার ওই কাগজে লেখা আছে কিন্তু দূরে তো বুঝতে পারছি না, তবুও
ওই লেখা আছে, লেখা আছে, বোর্ড লেখা আছে। এইটা আছে,
আপনি একটু দেখে বলুন, মানে তাহলে আমরা বুঝতে পারবো যে কতদিন হয়েছে বাচ্চাগুলোর বয়স। হ্যাঁ, এই দেখুন বাচ্চার কালার শাইনিং। কতগুলো হয়েছে দাদা?
এইটা আছে 54 দিনের বাচ্চা, 54 দিন।
54 দিনের বাচ্চা। তাহলে 54 দিনের বাচ্চা এবারে তো মোটামুটি 10-12 কিলো করে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 10-12 দিন,
10-12 কিলো করে হয়ে গেছে, মানে কালার শাইনিং। আর একটা জিনিস হচ্ছে এই মাটার বাচ্চা বেশি, তাই না? কতগুলো বাচ্চা এই মাটার?
12টা।
12টা হয়েছিল। 12টা বাচ্চাই তো দুধ দিয়ে এ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আপনার যেরকম আগে বাচ্চা হতো সেই বাচ্চা উইনিং আর বর্তমানের বাচ্চার উইনিং আলাদা হয়ে গেছে তো।
হ্যাঁ, আলাদা আলাদা, অনেক অনেক অনেক।
মায়ের থেকে দুধ ছাড়ালে কিরকম কতটা ওয়েট হয় কতদিনে?
ওই এক কেজি 300-400 করে হয়। এই মা থেকে দুধ ছাড়ালে, মা থেকে দুধ ছাড়ালে ওই 10 কেজির উপরে হয়ে যায়।
হ্যাঁ, 10 কিলো হয়ে যায়। কতদিনে দুধ ছাড়ান আপনি?
এবারও দুধ ছাড়াতে পারিনি, এখনো পর্যন্ত 10 কেজি দুধ ছাড়াতে পারিনি, ঘরের জন্য অসুবিধা, ঘর নেই, কাজে দুধ ছাড়াতে পারিনি, অসুবিধা।
ঘরের জন্য নাকি? আচ্ছা, ঠিক ঠিক। তো দাদার খুব একটা যে আহামরি ভালো ব্রিড আছে সেটাও বলবো না, ঠিক আছে, ব্রিডটাও অনেক ডিপেন্ড করে, তারপরেও বা গ্রোথ কিন্তু কারোটা কম নেই।
না।
তাই না?
না।
এইখানে একটা দেখাই আপনাদের, মানে সব থেকে আশ্চর্যজনক জিনিস। দাদা, এই বাচ্চাগুলো কতদিনের বাচ্চা?
এই 3 মাসের বাচ্চা এগুলো।
3 মাসের বাচ্চা, 90 দিনের বাচ্চা।
90 দিনের।
তো 90 দিনের বাচ্চা সব 25-30 কিলোর কাছাকাছি চলে গেছে। হ্যাঁ দাদা, কতগুলো বাচ্চা বেচেছেন এবার আপনি?
এগুলো 90। ওই 42খানা মতো।
42খানা বাচ্চা বেচেছেন এবারে।
42, 42।
কটা মায়ের 42টা বাচ্চা বেচেছেন?
ওটা মানে চারটে মাস, চারটে মাস।
চারটে মায়ের 42টা বাচ্চা আপনি বেচেছেন। আর এখানে আছে কটা মা জানুন? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ছটা মা, ছটা মা, মাদেরটা তো নেই, ছটা না পাঁচটা মা। পাঁচটা মায়ের কাছে তো 50টার কাছে ওপরে বাচ্চা আছে।
51টা বাচ্চা, 51টা বাচ্চা।
51টা বাচ্চা, মানে এভারেজ 10টা বাচ্চা আমরা ধরতে পারি।
হ্যাঁ।
হ্যাঁ, এবং 10টা বাচ্চাই মোটামুটি দাদা বিক্রি করছেন। এবং মার্কেটটা একটু ডাউন থাকার পরেও কিন্তু এভারেজ একটা মা আপনার ভালো একটা জায়গা রিটার্ন দিয়ে যাচ্ছে। দাদা, আপনার একটা মায়ের পিছনে খরচ কেমন হচ্ছে?
একটা মার খরচ কত? এক মায়ের খরচ ওই 4,000 টাকা মতো, মানে বিট খাওয়ার পর বিট মানে ছোটবেলা থেকে খরচ ওই বাচ্চা হওয়া পর্যন্ত 8,500, 10,000 টাকার মতো খরচা আছে।
বাচ্চা হওয়া পর্যন্ত, মানে ওই এধারে আপনার ধরুন 5 মাস 5.5 মাস যদি ধরি, আর ওধারে ও 4 মাস যদি ধরি,
বাচ্চা বা 10,000 টাকা। আমি একটু খাবার কম দিই, কারণ বাচ্চাদেরকে বেশি বেশি খাবার দিলে মাপে খাবার দিই, খাবার কম কম।
আপনি একটু কম কম দেন, মানে কম কম দেওয়ার পরেও এই রেজাল্ট পাচ্ছেন আপনি।
কম কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কম কম দেওয়ার পরেও এই রেজাল্ট পাচ্ছেন।
আমি এই মায়েদের যেমন 2 কিলো 2.5 কিলো করে দেয়, আমি ওই 2 কিলো 2.5 কিলো দিই। আমি একদম 1 কিলো 800, খুব জোর 1 কিলো 900 এ বলা করে।
এবেলা বেলা করে, মানে মানে 2 কিলো অনেক সময় জোটে না। হ্যাঁ, মানে 2 কিলো, তাতে কি মায়ের বডি ভেঙে যাচ্ছে বা বাচ্চারা দুধ পাচ্ছে না, এরকম কিছু মনে হচ্ছে?
না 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 না, বাচ্চা ও খাবারের এ আছে না, খাবারের ও খাবারের গুণ আছে।
হ্যাঁ, খাবারের গুণ আছে।
হ্যাঁ, নাহলে অন্য খোরা খাবার অতগুলো বাচ্চা দিয়ে খাচ্ছে, একটা বাচ্চা দাঁড়িয়ে ফিট নিতে গেলে তো মাথা দিয়ে অবাক হয়ে যাবে।
হ্যাঁ
দাড়ির চেহারা দেখুন না, দাড়ির চেহারা দেখুন, একদম মনে হচ্ছে না খুব মোটা হয়ে গেছে এখন।
ঠিক। তো তো প্রেমদা, মানে মানসিক ভাবে আপনার পুরো মতামত এই ফিটটা ঠিকঠাক আছে বলছেন?
এখন মোটা হয়ে গেছে। হ্যাঁ, ফিটটা ঠিকঠাক আছে,
বাচ্চা দুধও ঠিকঠাক পাচ্ছে, বাচ্চাও।
ফিটের কোনো বিকল্প নেই, ফিট ছাড়া কোনো বিকল্প নেই।
হ্যাঁ,
ফিটের শোর পর্যন্ত তারা আলাদা আলাদা আলাদা।
আচ্ছা, এমনি দুধও ভালো হচ্ছে, বাচ্চাও ভালো হচ্ছে।
দুধের প্রচুর ধাড়ি মায়ের দুধ প্রচুর দুধ, বাচ্চা খেতে পারবে না।
আচ্ছা, আর দাদা মাংসের ক্ষেত্রে কি রেজাল্ট পাচ্ছেন?
মাংসের ক্ষেত্রে বলতে আমি তো এখনো মাংস ক্ষেত্রে তৈরি করিনি, তবে তৈরি করার প্ল্যান আছে।
আচ্ছা আচ্ছা,
ঘরে আরো বাড়াবো, বাড়িয়ে মাংস এই সেট আপ রাখবো, এই সেট সব বেডিং সেট আপ মাংস সেট আপ তৈরি করবো, করে সেগুলো আলাদা করবো। মাংস পেটে আছে অল্প,
মানে অল্প আছে, না।
অল্প আছে সেগুলো কিন্তু
ওভারঅল আগে যেরকম অ্যানিমেলের চেহারা ছিল তার থেকে তো চেঞ্জ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চেঞ্জ। মাংস তো আছে, প্যাডিং আছে, প্যাডিং মাংস আছে, কিন্তু আছে।
ট্রেনিং আছে। তো এই সেট আপটা দাদা নতুন করেছে। আগে যারা পুরানো ভিডিও দেখেছেন তাদেরকে বলবো দাদা এই সেট আপটা নতুন করেছে, আগামী দিনে আরো বাড়াবে। তো দাদা অনেক অনেক ধন্যবাদ। আর আবার পরের বার এসে আরো এডিশন দেখবো তো নাকি?
হ্যাঁ, ঘর বাড়ি দেখতে হবে, আরো ঘর বেড়ে গেছে।
আরো ঘরে বেড়ে যাচ্ছে। তো দাদার যত বয়স হচ্ছে দাদার ব্যবসাও বাড়ছে, মানসিক আনন্দ এটাই হচ্ছে বড় পাওয়া। হ্যাঁ, ভালো থাকেন দাদা।